আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা কিনা কারখানা থেকে সরাসরি প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা হতে যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। রেডি করো না, রেডি করো না। এই যে দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু একটি ড্রেস কতটা চমৎকার এবং কোয়ালিটিফুল। প্রতিটা ড্রেস কিন্তু থাকছে সম্পূর্ণ কটন এবং হান্ড্রেড পারসেন্ট সুতির ভিতরে কিন্তু প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পারসেন্ট রং কোষ কালার গ্যারান্টি সহকারে সম্পূর্ণ ফ্রি সাইজ এই ড্রেসগুলি হচ্ছে। প্রতিটা ডিজাইনে কিন্তু আমাদের চারটি করে কালার অ্যাভেলেবেল রয়েছে। এই যে এটি হচ্ছে আমাদের একটি ডিজাইন, দেখুন কতটা চমৎকার ছাপাই কিন্তু ড্রেসটি তৈরি করা হয়েছে। প্রতিটা ডিজাইনে কিন্তু চারটি কালার পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমাদের একটি কালার, একটু কাছ থেকে দেখাও। এই যে এটা হচ্ছে আমাদের একটি কালার, এই যে এটা হচ্ছে আমাদের একটি কালার, এই যে এটা হচ্ছে একটি কালার, আর এটা হচ্ছে আরেকটি কালার। এরকমভাবে কিন্তু চারটি করে কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের কাছে। সো যারা কিনা নিতে চাচ্ছেন আমাদের ইনবক্সে অথবা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে কিন্তু আমাদের এই যে আরেকটি ডিজাইনের বিশ পিসের পেটি রয়েছে, পেটি বাই পেটি চাইলে নিতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে কাটিং। এই যে আমাদের কাটিং সেকশনে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট আপনাদের জন্য প্রস্তুত হচ্ছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্ট নেওয়ার সুবিধাও কিন্তু রয়েছে। সারা বাংলাদেশ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এই যে এখানে আমাদের হিউজ পরিমাণের প্রোডাক্ট প্রস্তুত হচ্ছে। এটা হচ্ছে একটি ডিজাইন, এটা হচ্ছে একটি ডিজাইন, একটু কাছ থেকে দেখাও। এই যে এটা হচ্ছে আমাদের একটি ডিজাইন, এখানে কিন্তু চারটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। এই যে এখানে কিন্তু চারটি কালার রয়েছে অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে একটি ডিজাইন, এখানে কিন্তু চারটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এখানে চারটি কালার অ্যাভেলেবেল রয়েছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা